আসসালামু আলাইকুম। গল্প প্রিয় প্রণয়িনী সিজন টু, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব ছাব্বিশ। নিঝুম মেঘ জমেছে পূর্ব আকাশে। মেঘের ঘনঘটা ধীরে ধীরে হেলদোল করছে নিজ জায়গা থেকে। সাথে শব্দ হচ্ছে ঝিমঝিম। বারিধারা হয়তো ধরণীতে নামবে তাড়াতাড়ি। সামান্য বাতাস বইছে প্রকৃতিতে। আরশ আকাশের দিকে এক পলক চেয়ে নিয়ে সামান্য গ্রীবা বাঁকিয়ে নুসরাতের দিকে ঝুঁকে আসলো। ঠোঁটের নিচে দন্তপাটি কিরমিরিয়ে বলল, কিছু পোড়ার গন্ধ পাচ্ছি মিসেস, আপনি পাচ্ছেন? নুসরাত আরশকে সুর পাল্টাতে দেখে অবাক হলো। এক ভ্রু উঁচিয়ে টিস্যু দিয়ে ঘষে ঘষে নাক মুছে নিল। নাক টেনে শুকল। অতঃপর প্রশ্নাতীত চোখে আরশের দিকে চেয়ে গম্ভীর গলায় বলল, কোথায়? আমি কেন পাচ্ছি না? আরশ ঠোঁটের উপর দুই আঙ্গুল রেখে তির্যক হাসল। সুঠাম দেহি শরীরটা সামান্য বাঁকিয়ে নুসরাতের দিকে ঝুঁকে আসলো। হিসহিসিয়ে বলল, let it go. Nusrat আরশের হিয়ালিতে বিরক্ত হলো। নাক থেকে সর্দি ভালো করে টিস্যুতে ঘষে নিয়ে নাক বাড়িয়ে আবার শুকল। এমন ভাব করল আজ এই পোড়া গন্ধ না পেলে তার পুরো জীবন বৃথা যাবে। আরশ সামান্য বিরক্তি মিশ্র কণ্ঠে বলল, Nusrat, you are eighteen plus, be mature. Nusrat আরশের দিকে চেয়ে তাচ্ছিল্যের হাসি হাসল। আকস্মিক নাক সুড়সুড়ি অনুভূতি হতেই হাঁচি দিয়ে উঠল। এর পরের বার দিতে গিয়ে মনে হলো নাক দিয়ে পানি বের হয়ে আসবে। চোখ বড় বড় করে অবিরাম সব দিকে ঘোরাতে লাগলো। মনের মধ্যে প্রশ্নর উদ্ভট ঘটল, এখন টিস্যু পাবে কোথায়? হাসি আটকে রাখায় নাকের ব্যথা উঠল, আর তাতেই ডকমক করে হাসি আসলো। নুসরাত শেষ রক্ষা পাওয়ার জন্য নাক ফুলিয়ে শ্বাস ফেলল। নাক খিচিয়ে উঠতেই চোখ মুখ জ্বলে উঠল। হাতের তালু দিয়ে নাক পরিষ্কার করার পূর্বেই আরশ নিজের ডান হাত বাড়িয়ে দিল নুসরাতের সামনে। শার্টের হাতার দিকে ইশারা করল। কপালের বিরক্তিকর রেশ ফুটিয়ে গমগমে স্বরে আওড়ালো, Just take it easy, alright, and wipe your nose right here. No need to be shy, don't be embarrassed, it's totally fine. Nusrat জোরে জোরে শ্বাস ফেলল, তবুও নাক মুছল না আরশের শার্টের হাতায়। আরশ মনে করল লজ্জা পাচ্ছে, তাই বিরক্ত হয়ে নুসরাতের মাথা নিজের দিকে টেনে ধরল এক হাত দিয়ে। নুসরাতের কিছু বুঝে ওঠার আগেই এক টানে নিজের শরীরের আড়ালে ডেকে নিল।
পুরো মেয়েলি শরীরখানা। তখনও হাত স্থির নুসরাতের চুলের উপর। আকস্মিক আরশের এমন কাণ্ডে নুসরাত থতমত খেল, হকচকিয়ে পিছু সরতে নিয়ে গত দুই দিনের বৃষ্টিতে ভেজা এঁটেল মাটিতে পা পিছলে পড়ে গেল। মুখ থুবড়ে পড়তে নিল, তার আগেই মাথা চেপে ধরে সামলে নিল আরশ। হুমড়ি খেয়ে নুসরাত এসে পড়ল তার বুকে, শক্ত বুকের পিষ্টনে, খাড়া নাকে। কপালে ব্যথা পেল মেয়েটা। নাকের ভেতর থাকা সকল বজ্র পদার্থ গিয়ে লাগলো আরশের বুকে। যতক্ষণে আরশ দূরে সরে যাবে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নুসরাত নিজের এমন বাচ্চামো কাণ্ডে দাঁত খিচে দাঁড়িয়ে রইল। নিজের উপর চূড়ান্ত বিরক্তিতে দূরে সরার কথা প্রায় ভুলে বসল। দুই হাতের মুঠো মুষ্টিবদ্ধ করে মিনমিনিয়ে আওড়ালো, সারছে সারছে কাম সারছে, শেষ পর্যন্ত বেড়ার গায়ে তোর নাকের উচ্ছিষ্টগুলো মুছতে হলো। আরশ নিজের বুকে ব্যথা অনুভব করতেই শব্দ করে শ্বাস ফেলল। নুসরাত চোখ উপরে তুলতেই আরশের কপালে ভাঁজ ফেলল। চওড়া কাঠ টান টান করে নিল মুহূর্তেই। দুই আঙ্গুল দিয়ে নুসরাতের কপাল ঠেলে নিজের শরীরের উপর থেকে দূরে সরিয়ে দিল। নিজের বুকের কাছের কাপড়ের দিকে এক পলক চাইতেই আগের বিরক্তিটুকু আরেকটু বাড়ল। চোখ বন্ধ করে ভারী শ্বাস ফেলে রুট আওয়াজে বলে উঠল, বিয়াদব, সর এখান থেকে, না হলে আজ একটা থাপ্পড়ও মাটিতে পড়বে না। মাথা মোটা, সর বিয়াদব। গ্রোসারি শপে শপিং করতে এসেছেন সুফি খাতুন। সময় তখন রাত আটটা বেজে চুয়াল্লিশ মিনিট। গ্রোসারি শপে এসে দেখা হলো নিজাম শিকদারের সাথে। এখনও দুইজন দুইজনের সামনাসামনি হননি, কিন্তু সুফি খাতুন দূরে থেকে ঠাউর করতে পারলেন উনি নিজাম শিকদার। নিজাম শিকদারের সাথে সৌরভীও আছে। দুজনেই রান্নার মশলা কিনছেন। আহান সুফি খাতুনকে অনেকক্ষণ যাবৎ অনুসরণ করছিল। নানিকে বারবার নিজাম শিকদারকে লক্ষ্য করতে দেখে বলে উঠল, নানি। সুফি খাতুন ফিরে তাকাতেই আহান ঠোঁট চেপে চোখ দুটোর পাতা ফেলল। সুফি খাতুন বুঝলেন না আহানের এসব করার মানে কি, তাই না ঘাটিয়ে হাঁটতে লাগলেন। আহান তার পিছু ছাড়ল না, এটা সেটা বলতে থাকলো। হঠাৎ চোখে পড়ল নিজাম শিকদার শপিং কার্টে কারো ছবি নিয়ে ঘুরছেন। সুফি খাতুনকে ওখানে দাঁড় করিয়ে রেখে গুনে গুনে চার পা সামনে আগালো সে। তখনই দৃষ্টিসীমায় স্পষ্ট হলো শপিং কার্টে থাকা ছবিটা নিজাম শিকদারের স্ত্রীর ছবি ওইটা। নিজাম শিকদার ছবি দেখছেন আর কথা বলছেন ছবিটার সাথে। যে কেউই দেখলে মনে করবে শপিং করতে তিনি একা আসেননি, ওনার সাথে অন্য কেউ এসেছে।
কিন্তু অনুরূপ ক্রমে তিনি ওই ছবিটার সাথে মনোযোগের সাথে কথা বলছেন। আহানকে আর পাইকে উল্টো পথে ফিরে গেল নানির কাছে। ততক্ষণে নিজাম শিকদার শপিং কার্ট নিয়ে আরও একটু এগিয়েছেন তাদের দিকে, কিন্তু খেয়াল করেননি সৈয়দ বাড়ির লোকেরা এখানেই আছে। নিজাম শিকদার এগোতেই সুফি খাতুন যেখানে দাঁড়িয়ে সেখান থেকে স্পষ্ট হলো ছবিটা। আহান নিজের নানির কাছে দাঁড়িয়ে কানে কানে বলে উঠল, নানি ওই দেখো, নিজাম দাদু ওনার স্ত্রীর ছবি নিয়ে এসেছেন এখানে। তুমি শুধু ভাবো, ওনার মৃত স্ত্রীর ছবি নিয়ে উনি এভাবে ঘুরছেন, তাহলে তুমি ওনাকে বিয়ে করে নিলে কিভাবে তোমাকে সাথে নিয়ে ঘুরবেন? সুফি খাতুন আহানের কথাই ভাবনায় মগ্ন হলেন। আহান আরও উৎসাহ দেওয়ার জন্য বলে উঠল, উনি কতটা লয়াল হলে মৃত স্ত্রীর ছবি নিয়ে ঘুরেন, যদি স্ত্রী বেঁচে থাকে তাহলে তো মাথায় তুলে ঘুরবেন। শুধু ভাবো, তোমাকে মাথায় তুলে ঘুরছেন, আর তুমিও নিজাম দাদুর মাথার উপর বসে ডাকদুম ডাকদুম করে তবলা বাজাচ্ছ। আহান কথাটা শেষ করে মিচকা হাসল। সুফি খাতুন গভীর চিন্তায় মগ্ন হলেন। নিজেকে শপিং কার্টে থাকা ছবির জায়গায় ভাবতে বসলেন। ততক্ষণে আহান গ্রোসারি শপের ভেতর থেকে সুফি খাতুনের অগোচরে কয়েকটা জিনিস উঠিয়ে নিয়ে চলে গেল বিল কাউন্টারে। সেখানে গিয়ে বলল, বিল আমার নানির কাছ থেকে নিয়ে নিবেন। জাস্ট now আমার বাড়ি থেকে কল এসেছে। আমার দাদা বর্তমানে চরখাতে, তাই আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে। শেষ মুহূর্তে আমি ওনার পাশে থাকতে চাই, আর তো পাশে পাবো না, তাই চলে যাচ্ছি। বিলটা কষ্ট করে ওনার কাছ থেকে নিয়ে নিবেন। মন্টুকে উল্টো করে কাঁঠাল গাছের সাথে বেঁধে রাখা, তাকে বাঁধা লোকগুলো নিচে দাঁড়ানো, সকলেই বিরক্তির সাথে উপরে তাকিয়ে আছে। কোমরে এক হাত রেখে অন্য হাতে টর্চলাইটের আলো সরাসরি মন্টুর চোখের দিকে তাক করে রেখেছে। নুসরাত চূড়ান্ত রেগে গিয়ে নিচ থেকে চিৎকার করে বলে উঠল, ওই চুতিয়া, তোর এত উত্তেজনা আসে কোত্থেকে যে দ্বিতীয় বিয়ে করিস? ইসরাত মেইন পয়েন্টের দিকে ইশারা করে বলে উঠল, ওইখান থেকে আসে। ইরহাম নিজের মুখের মুখোশ টেনে টুনে ঠিক করে বলল, শালা মাদার ফাকার, সব কচি কচি মেয়ে বিয়ে করে নিচ্ছে, আমি বিয়ে করব কি? আজ পর্যন্ত একটা মেয়ে পটাতে পারলাম না, আর শালা বাস্টার্ড মাত্র সতেরো বছর বয়সী মেয়ে বিয়ে করে নিল। ভাগ্য ভাগ্য ভাগ্য, মানুষের ভাগ্য দেখলে মনে হয় ওইটা দিন দিন লুঙ্গির মতো খুলছে, আর আমারটা দেখলে মনে হয় প্যান্টের চেইনের মতো আটকে গেছে। ইরহাম কথাগুলো শেষ করে জিভ কাটল। নুসরাতের সাথে তাল মিলাতে গিয়ে বেমালুম বলে বসেছেন এখানে ইসরাত আর মোমোও আছে। আহান গালিটালি দিল না, সে ভদ্র ছেলের মতো নিজ জায়গায় দড়ি হাতে দাঁড়িয়ে আছে। দড়ি হাত থেকে ছুটলেই মন্টু ওখান থেকে দপাস করে পড়বে, এটা সে হলফ করে বলতে পারে। তাই ভদ্র বাচ্চার মতো মুখ এঁটে দেখতে লাগলো সকলের কাণ্ড। ইসরাত মোটা গলায় কথা বলার চেষ্টা করল, হলোই না। তাই মুখে কাপড়ের টুকরো ঢুকিয়ে খ্যাক খ্যাক করে বলে উঠল, শালার পচাং দেশে কয়েকটা লাথি দিলে দ্বিতীয় বিয়ের শখ মিটবে। নাম্বার ফাইভ দড়ি সামান্য লুজ কর। আহান দড়ি ধীরে ধীরে ছেড়ে দিল। নুসরাত স্বাভাবিক রাগী কণ্ঠে বলে উঠল, গোলামের সাউরের কি পচাং দেশে মারব, সোজা ম্যান পয়েন্টে মেরে ওটাই অকেজো করে দিই, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশুড়ি। সকলেই তাল মিলালো। নুসরাত নিজের পকেটে থেকে ছুরি বের করে উল্টো করে ঝুলিয়ে রাখা মন্টুকে দেখালো। অতঃপর ইসরাত বলল, নাম্বার ফাইভ, ওই লুচ্চা বেটাকে আরও নিচে নামাও। নাম্বার টু, তুমি ওকে ধরে রাখবে টাইটলি, আর আমি আর নাম্বার থ্রি ওর মেইন পয়েন্টের কাজ তামাম করে দিব। আহান দড়ি ফরফর করে ছেড়ে দিল হাটের মুঠো থেকে। মন্টু মিয়া জানের ভয়ে গলা ফাটিয়ে চিৎকার করে উঠলেন। চোখ বন্ধ করে নিজের শেষ মুহূর্তের অপেক্ষা করলেন, কখন সেই মুহূর্ত আসবে। মন্টু মিয়ার ইচ্ছে অনুযায়ী কিছুই হলো না। তার পূর্বেই মোমো দড়ি টেনে ধরল। মোমোর মতো রুষ্টপুষ্ট একজন মানুষ দড়ি টানতে গিয়ে এক প্রকার ঝুলে পড়ল। আহান এসে সাহায্য করতেই চোখ ঘুরালো মোমো নুসরাতের দিকে, কিরমিরিয়ে বলে উঠল, কিতা যে করতাম, এই মাইলের নেওড়ার এত ওজন, আর হেডাটার সাথে আমার বিয়ে দিতে চাইছিল। ওই ম আকারের মা, গ আকারের গি, বুঝে নে শালা বিয়াদব। নুসরাত এমনি হাসতে হাসতে কাদামাটিতে এক প্রকার শুয়ে পড়ল, কোনো ঘৃণা ছাড়া। সাদা ফর্মাল প্যান্ট গড়াগড়ি খেল কাদায়, কণ্ঠে কোনো দ্বিধা না রেখে বলে উঠে, নাম্বার ফোর, ধর তোর সাথে এই মাদার সুদনের বিয়ে হয়ে গেছে। বিয়ের দিন যদি তোর সাথে ইটিস পিটিস করত, তাহলে এর পরের দিন তোর লাশ আমরা খুঁজে পেতাম। ভালো হয়েছে তোরে ওই সুদানির ফুতের সাথে বিয়ে দিই নাই। নুসরাত গালি দিতে দিতে আকস্মিক থেমে গেল। দুই হাত গালে রেখে তওবা কাটল, বিবি করে আওড়ালো, আল্লাহ মাফ করো, মাফ করো, মাদারচোদকে গালি দিতে গিয়ে আমার নিজের মুখ খারাপ করে ফেলছি। হাই আল্লাহ, কতদিন না জানি নাপাক থাকে আমার এই পবিত্র মুখখানা।
মন্টু মিয়া মৃত্যুর ভয়ে মন শঙ্কিত হলো। আরেকটা বিয়ে করার শখ ছিল মনে, এবারের মতো বেঁচে ফিরলে সেই শখ জীবনেও পূরণ করবে না। আজকের মতো আল্লাহ যেন তাকে রক্ষা করে। মন্টু মিয়ার মনে মনে করা আহাজারি হয়তো কবুল হলো। এর ঠিক দুই মিনিট পর টর্চের আলো এসে পড়ল নুসরাতেরা যেখানে দাঁড়িয়ে আছে সেখানে। দূর হতে গুরু গম্ভীর পুরুষালী সুরের আওয়াজ ভেসে এলো, কে ওখানে? আহানের মুহূর্তও লাগলো না গলা চিনতে। এরকম করে শুধু জাইন ভাইয়া কথা বলে। হাতের দড়ি ফুস করে ছেড়ে দিয়ে নিজের জান হাতে নিয়ে সোসাইটি থেকে বের হওয়ার রাস্তায় ভাগল। মোমোকে এক হাতে টেনে নিয়ে যেতে ভুলল না। সেদিকে মোমোকে টেনে নিয়ে যেতে যেতে চিৎকার করে বলল, ভাগো আপি ভাগো, বড় ভাইয়া আর ছোট ভাইয়া আসছে। ইসরাতের চোখ দুটো রসগোল্লার ন্যায় বড় বড় হয়ে গেল। এর মধ্যেই ধূপ করে গাছের মাথা থেকে উল্টে পড়লেন মন্টু মিয়া। মাটিতে পড়তেই উচ্চ শব্দে কেঁকিয়ে উঠলেন। ইসরাত পালালো একদিকে, মোমো আহান পাশের সোসাইটির দিকে দৌড়াচ্ছে। সব কিছু ঠান্ডা হলে আসবে তারা। ইরহাম আর নুসরাত পালালো সামনের দিকে। দুটো যেতে যেতে ইসরাতকে ধাক্কা দিয়ে বাঁদিকে পাঠালো। নুসরাত রাগান্বিত স্বরে হিসহিসিয়ে বলল, বাঘশালী, তোর হাড্ডি ভাঙার ডাক্তার আজ আমাদেরই না হাড্ডি ভেঙে দেয়, ভাগ। ইসরাতকে বাঁদিকে দৌড়াতে দেখে জাইন পিছু নিল তার। রগরগে গলায় আরশকে আদেশ দিল, আরশ ওই দুইটার পিছনে যা। ইসরাতকে নিজের বাগে পেতে খুব একটা বেগ পোহাতে হলো না জাইনকে। দৌড়াতে থাকা ইসরাতের কাঁধের কাপড় এক হাতে চেপে ধরে অন্য হাতে উদর চেপে নিজের কাছে নিয়ে আসলো। ইসরাত ছটফট করতেই জাইন হুমকি সুরে বলল, আছাড় মেরে দিব, চুপচাপ দাঁড়ান। ইসরাতের ছটফট করা থেমে গেল। শ্বাস ফেলে নিজেকে স্বাভাবিক রাখার বৃথা চেষ্টা করল। জাইন ধীরে ধীরে ইসরাতকে মাটিতে নামিয়ে দিয়ে কাঁধ থেকে হাত সরিয়ে নিল। মুখ থেকে মুখোশ খুলতে খুলতে ইসরাতকে বলে উঠল, বিয়াদব, থাপড়িয়ে গাল ফাটাই ফেলবো আপনার। এত রাতে এখানে কি করছিলেন? ইসরাতের মুখের মুখোশ খুলে দূরে ছুঁড়ে ফেলল জাইন। রাগে চোখ মুখ লাল হইয়া আছে। বৎস করে দেওয়ার মতো চাহনি ইসরাতের দিকে নিক্ষেপ করে হিসহিসিয়ে বলে উঠল, ধরা পড়লে গণধোলাই খেতেন, এটা কি এই ছোট মাথায় আসেনি? জাইন কথাটা শেষ করতে করতে ইসরাতের কপালে তর্জনী আঙ্গুল দিয়ে ধাক্কা দিল। ইসরাত কাচুমাচু ভঙ্গিতে চোখ তুলে একবার জাইনের পানে তাকিয়ে তা আবার নিচে নামিয়ে নিল।
বজ্র মেয়ের মতো মুখ বানিয়ে চুপচাপ জাইনকে ধমক শোনালো, প্রতিবাদ করল না। এর মধ্যেই দূর থেকে কেউ একজন হাঁক ছুড়ে জিজ্ঞাসা করলেন, জাইন, হাতের কাছে কাউকে পেলে? জাইন ইসরাতের সামনে দাঁড়িয়ে ছোট করে বলল, জি না, সবাই পালিয়েছে। অতঃপর খেপাটে নয়ন ইসরাতের দিকে নিবিষ্ট করে বলে উঠল, আপনাকে আমি পরে দেখে নিব, বাসায় যান এখন, বিয়াদব। ইসরাত যখন যেতে নিল, জাইন হাত ধরে থামিয়ে দিল। কণ্ঠে কোনো প্রকার নমনীয়তা না এনে কঠোরতার সাথে শুধালো, এসব উল্টাপাল্টা কাজ করতে আপনাকে কে উৎসাহ দেয়? খবরদার বলবেন না ওই পাগল এসব করার বুদ্ধি দিয়েছে। ইসরাত কাচুমাচু করে বলল, জি, ওর বুদ্ধি, আমরা শুধু প্ল্যান মাফিক কাজ করেছি। জাইন টান টান হয়ে দাঁড়িয়ে দুই হাত পকেটে ঢুকালো। ইসরাতের শোনার মতো করে বলল, সবগুলা বেয়াদব, একটাও ভালো হয়নি। রাতের এগারোটা। সোসাইটির বেশিরভাগ বাসার ভেতরে শোরগোল কমে গিয়েছে। এই রাতের বেলা শুকনো পাতার উপর দিয়ে চলাচল করাই মরমরে শব্দে একটু বেশি হচ্ছে। নুসরাত আর ইরহাম প্রাণপণে দৌড়ানোতে খেয়াল করেনি নাসির মঞ্জিলের পেছনের জঙ্গলের দিকে চলে এসেছে তারা। অনেকদিন যাবৎ এই জায়গা পরিষ্কার না হওয়ায় সেখানে এত গাছপালার জন্ম হয়েছে। মানুষ হাঁটার সামান্য পথটুকু ঢেকে গিয়েছে সব কিছুর আড়ালে। দুজনের দৌড়ের গতি এতক্ষণে সামান্য কমে এসেছে। ধীরে ধীরে দৌড়ানো থামিয়ে দুইজন হাঁটতে লাগলো। হাঁ করে ফেলতে লাগলো বড় বড় শ্বাস। বড় শ্বাস ফেলতে পারল কই, তার পূর্বেই তাদের পেছন থেকে বড় গলার স্বর ভেসে আসলো, এই বাস্টার্ড, দাঁড়া। নুসরাত আর ইরহাম দুজন দুজনের দিকে তাকিয়ে আরশকে ভয়ঙ্কর রকম দুটো গালি দিয়ে উঠল। নুসরাত নিজের মুখোশ খুলছিল, আরশের গলার স্বর শুনতেই তা টেনে মুখে নিল। আবারও দৌড় দেওয়ার জন্য প্রস্তুত নিয়ে ইরহামকে বলে উঠল, আমার বাপ উল্টো পদ্মর, না হলে রক্ষে হবে না আজ আর। হেলাল্লার বাচ্চা পিছু ছাড়েনি। ও আল্লাহ, এর উপর একটা কিছু পড়ে যাক, আমাদের মতন বাচ্চাদের পেছনে একে লাগানোর জন্য এর ঠ্যাংখানা মুচড়ে যাক। ইরহাম নুসরাতের কথা শুনে গাছের মধ্যে দিয়ে বাঁ দিকে দৌড়ালো। রাতের এই অন্ধকারে নিমিষেই উধাও হয়ে গেল আরশের চোখের দৃষ্টিসীমানা থেকে। নুসরাত মনে করল হয়তোবা এই বেটা তার পিছু ছেড়ে ইরহামের পিছু নিবে, কিন্তু তাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করে তার পিছনে আসলো।
নুসরাত একবার উল্টো চেয়ে আবার সামনে ফিরল। এক প্রকার জান হাতে নিয়ে দৌড়াতে লাগলো। মনে মনে আল্লাহর নাম জপ করতে লাগলো। শুধু দোয়া করলো আজ যেন আরশ নামক এই বিয়াদব লোকের হাত থেকে রক্ষা পেয়ে যায়। মাথায় এটা নেই, আরশের হাত থেকে রক্ষা পেলেও এখানে থাকা বিষাক্ত সাপের হাত থেকে বেঁচে ফেরা মুশকিল হতে পারে। গত কয়েকদিনের বৃষ্টিতে পানি জমে মাটির অবস্থা স্যাঁতস্যাঁতে হয়ে আছে। কোথাও কোথাও শ্যাওলা জমে পিচ্ছিলতা দেখা দিয়েছে। নুসরাত শ্যাওলার উপর দিয়ে দৌড় দিতে গিয়ে স্লিপ কেটে মুখ থুবড়ে উল্টে পড়ল গিয়ে কাদার মধ্যে। চোখে কাদা ঢুকে গেল সেকেন্ডের ভিতর, তবুও দুই হাতে ভর দিয়ে উঠে দাঁড়ালো। মাটিতে উল্টে পড়ায় এক পায়ের স্লিপার পড়ে রইল ওখানেই। অন্য পায়ের স্লিপার খুলে তা ছুঁড়ে মারল আরশের দিকে। সেটা উড়ে গিয়ে একদম আরশের মুখের উপর পড়ল। নুসরাত ভাবতেই পারেনি তার হাত এত শার্প, নিশানা বরাবর গিয়ে লেগেছে জুতাটা। আবারও জঙ্গলের মধ্যে দিক বেদিক ভুলে দৌড়াতে গিয়ে হাঁপিয়ে উঠল। পিছু ফিরে দেখল আরশ এখনও তার পিছু করছে। হাঁপিয়ে ওঠার কোনো লক্ষ্য এই ষাঁড়ের মধ্যে নেই। সামনে ফিরতেই চোখে ভাসল কয়েকটা গাছের বড় বড় ঢাল পড়ে আছে। এতেই মাথায় আগুন ধরে গেল নুসরাতের। প্রলম্বিত শ্বাস ফেলে আওড়ালো, সকল বালের গজব আজই পড়তে হবে। সাওয়া বাগতে গেলেও যত সমস্যা। আল্লাহ, জীবনে একটা ভালো কাজ করে থাকলে এই আরশকে তুমি নিজের করে নাও। আমিন আমিন আমিন। নুসরাত লাফ দিয়ে পড়ে থাকা ঢালগুলো পাড়ি দিতে চাইল। সেই সুযোগে আরশ পেছন থেকে নুসরাতের পেটে হাতের সাহায্যে পেঁচিয়ে ধরে শূন্যে তুলে ধরল। নুসরাত দাঁতে দাঁত চেপে নিজের ভেতরের রাগটুকু সংবরণ করতে চাইল, হয়তো পারল। মাটি হতে দুই হাত উপরে শূন্যে বাসা পাগুলো ঝাঁকাতে লাগলো দ্বিগুণ হারে। শক্ত হাতে নিজের পেটের উপর থাকা আরশের হাত খামচে ছাড়াতে চাইল। বলিষ্ঠ হাত দুটো আরও দ্বিগুণ শক্তিতে চেপে ধরল তাকে নিজের সাথে। নুসরাত রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে আরশের গোপনাঙ্গে লাথি মারতে চাইল, একটুর জন্য মিস হয়ে গেল। তবুও দমে না গিয়ে নতুন উদ্যোগে পায়ের নিচ দিয়ে আরশের হাঁটু দুটোর মধ্যে লাথি মারল। সেন্সিটিভ স্থান হওয়ার দরুন একটুক্ষণের মধ্যেই আরশ কাবু হয়ে গেল। নুসরাতের পেটের কাছে বাঁধা হাত ঢিলে হয়ে আসলো। মেয়েটা বলে বসল, আরশ তাকে ছেড়ে দিলে এখান থেকে সোজা মাটিতে পড়বে। যতক্ষণে তা মনে হলো ততক্ষণে তার উদর, কপোল, নাক, ঠোঁট গিয়ে ঠেকেছে মাটিতে।
অস্বাভাবিক ব্যথায় হাত পা ঝিমঝিম করে ওঠে অসাড়তায়। আরশ এক হাঁটু গেড়ে বসল নুসরাতের কাছে। পিঠের কাছের কাপড় চেপে ধরে এক টানে সোজা করে ফেলল নুসরাতের পুরো শরীর। পকেট থেকে ফোন বের করে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিল। অতঃপর এক হাত হাঁটুর উপর রেখে অন্য হাতে নুসরাতের মুখের দিকে আলো তাক করল। লঘু স্বরে আদেশ দিল, ওপেন your আইস। নুসরাত চোখ খুলে তাকালো না। চোখ খুলে তাকালেই এই বেটা বুঝে নিবে কে সে। এরপর গিয়ে মেদমা মেদমা বলে বিচার দিবে তার মায়ের কাছে, আর তার পিঠের উপর পড়বে নাসমিন বেগমের অতি উচ্চমাত্রার চপল জোড়ার দুমদামের কয়েকটা বাড়ি। নুসরাত তাই গোঁড়ামি করে নিবু চোখে আরশের দিকে তাকালো, তবুও পুরো চোখ খুলল না। আরশ হাতের ঘড়ির দিকে চোখ রেখে বলে ওঠে, I will give you thirty seconds, not a word, just take off that mask or I swear I will hang you upside down from that tree myself. Nusrat এক চোখ খুলে সরাসরি আরশের দিকে তাকালো। সে জানে না নাকি একবার মুখোশ খুলে এই লুচ্চা তার মুখ দেখলে সোজা গিয়ে তার মা নামক জল্লাদ মহিলার কাছে নালিশ করবে। তাই চুপ থেকে এখানে আরাম করে শুয়ে থাকা নিজের নিকট অনেক বেশি শ্রেয় মনে হলো। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর নুসরাত বসতে যাবে। আরশ হাত দিয়ে নুসরাতের মাথা চেপে ধরল মাটির সাথে। চোয়াল শক্ত করে নুসরাতের শোনার মতো করে গণনা করল, five four three two and one. Your time is up miss. Arsh এক হাত নুসরাতের মাথার উপর রেখে অন্য হাতে নুসরাতের মুখোশ খুলতে নিবে, তার পূর্বেই নুসরাত আরশের টাকনুর মধ্যে সর্বশক্তি দিয়ে লাথি মারল। আরশ ঠিকভাবে না বসাই মুখ থুবড়ে গিয়ে পড়ল। যেখানে সেখানে পড়ল না, একদম নুসরাতের গলদেশে পড়ল। কড়া কস্তুরীর সুঘ্রাণ আর মাস্কি পুরুষালী কোলনের সুগন্ধিতে দুজনের চারপাশ মোমো করে উঠল। নুসরাতের সেদিকে ধ্যান নেই। তার বিরক্তি সময়ের সাথে কমার বদলে শুধু বাড়ছে। চোখ বড় বড় করে দীর্ঘশ্বাস ফেলে বিড়বিড় করে আওড়ালো, এটাই বাকি ছিল, নে এবার একটা চুমু খেয়ে সেটাও পূরণ করে দি। আরশ মাথা তুলে গলা খাকারি দিল। মোবাইল উড়ে গিয়ে পড়েছে দূরে। আরশ নুসরাতের উপর ওই অবস্থায় থাকতে থাকতে চাইল মুখ থেকে কাপড় সরাতে। নুসরাত আর তা হতে দিল না। আরশকে দুই পা দিয়ে পেঁচিয়ে নিজের উপর থেকে উল্টে ফেলল পাশে। আরশ নুসরাতের এক হাত চেপে ধরে কাবু করার চেষ্টা করতেই অন্য হাত দিয়ে পকেট হাতড়ে মাঝারির আকারের ছুরি বের করল নুসরাত। সময় ব্যয় না করে তা চেপে ধরল আরশের গলার নরম ত্বকে।
গলায় ছুরি চেপে রেখে নাক বন্ধ করে বলে উঠল, নেক্সট টাইম মিস্টার। আরশ চুপচাপ দেখল মাটিতে শুয়ে। সামান্য আলোয় মেয়েলি শরীরের অবয়ব দেখা গেল। আরশ মুখে বিরক্তির রেশ ফুটিয়ে তুলল। সে চাইলেই এই মেয়েকে ধরতে পারবে, কিন্তু ধরল না। দেখতে চাইল কি করে এই মেয়ে। ঘাড় কাত করে শুধু চাইল এক দৃষ্টিতে। নুসরাত হালকা অমুকই বুঝতে পারল আরশের তীক্ষ্ণ দৃষ্টি তার দিকে। উঠে দাঁড়িয়ে কাপড় ঝাড়তে ঝাড়তে বলল, এই ফিটফাট শরীর নিয়ে কি করবেন? সামান্য আমাকেই কাবু করতে পারলেন না। ছে ছে ছে, আমার পেছনে আর চেষ্টাই করবেন না, না হলে এখানেই মেরে লাশ ফেলে দিব। নুসরাত কথা শেষ করে দৌড় দিল নাসির মঞ্জিলের প্রাচীরের দিকে। আরশের হাত থেকে মোবাইল দূরে ছিটকে পড়ায় দূর থেকে আসা আলোর রশ্মিতে সামান্য দেখা গেল মেয়েটার অবয়ব। দেয়াল টপকে যখন ওপাশে যাচ্ছিল তখন সামান্য ঘাড় কাত করে তার দিকে তাকাচ্ছিল সে। মুখের মুখোশ খুলে ফেলায় প্রাচীরে থাকা সাদা বর্ণের লাইটের আলোয় নাকে পড়া সাদা পাথরের নোজপিন জ্বলজ্বল করে উঠল। আরও সেদিকে চোখ রেখে মাটি থেকে উঠে বসতে বসতে বিড়বিড় করল, বিয়াদ্দব।